মোহাম্মদ ইলিয়াস হাসান। ওদিক দিয়ে আসবো। মোহাম্মদ ইউনুস।
আপনার নামের একজন বড় আলেমের নাম বলেন, পৃথিবী বিখ্যাত বড় একজন আলেম, যার নাম আপনার নামের হাম নাম ছিল, কে তিনি? উনি ছিলেন হযরত মাওলানা ইউনুস সাহেব জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত সকল হাদিসদের মধ্যে ছিলেন। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ জানাশিন ছিলেন। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ যখন মাজুর হয়ে গেছিলেন, হযরতকে ওনার পাশে হুইল চেয়ারে বসাই দেওয়া হইতো আর উনি পড়াইতেন। ওনার নাম ছিল হযরত মাওলানা ইউনুস সাহেব জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি।
মুজাহিরুল মুসালসাল মুসালসাল আপনি বসছেন।
হ্যাঁ, মাজারুল উলুমের শেখুল হাদিস, বহুত উপরের দরজার আলেম ছিলেন। আরব আজমের সমস্ত ওলামায়ে কেরামেরা ওনাকে শেখুল হাদিসের লকব দিয়েছিলেন।
মোহাম্মদ আমিনুল ইসলাম। আব্দুস সালাম।
মারা গেছে, আমাদের খুব ভালো বন্ধু ছিলেন, আপনার নামের নাম, হাটহাজারী মাদ্রাসার মুফতি ছিলেন। বাংলা বলতে পারতেন না, বলতেনও না। তো পাবলিকের মধ্যে যখন ওয়াজ করতে বসতেন তো উর্দুতেই ওয়াজ করতেন। পাকিস্তানে থাকার কারণে উর্দু এই পরিমাণ গালেব ছিল ওনার উপরে, আম বয়ানও তিনি উর্দুতে করতেন। বহুত বড় আলেম ছিলেন, বান্নুরি টাউনের বড় মুফতি ছিলেন। এই মাওলা
রিয়াজ আহমেদ।
রিয়াজ আহমদ তানবীর, আপনার এতগুলি নাম কেন? মোহাম্মদ একটা মুস্তাকিল নাম, রিয়াজ একটা মুস্তাকিল নাম, আহমদ একটা মুস্তাকিল নাম, তানবীর একটা মুস্তাকিল নাম। আপনি হওয়ার পরে কি আটটা ছাগল দিয়ে আকিকা দেওয়া হয়েছিল? ওলামায়ে মুহাক্কিকিনদের কাছে মুফরাদ নাম বেশি পছন্দনীয়।
আহমদ, সাঈদ, কাসেম, ইব্রাহিম, মুহাম্মদ, এরকম। অতএব যেটা মুরব্বীরা ভুল করছে, আপনার যখন প্রথমটা আপনার ছেলে হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বিয়ে হয়েছে, তাড়াতাড়ি করবেন, ওর নাম মুফরাদ রাখবেন
আরিফ।
আরিফ বিল্লাহ। মাশাআল্লাহ। কে ছিলেন আরিফ বিল্লাহ? তার লকব ছিল শেষ যুগের হযরত মাওলানা মসিউল্লাহ সাহেব রহমতুল্লাহ।
মুজিবুর রহমান।
বঙ্গবন্ধুত্ব অবস্থা শেষ, আপনি ওনার প্রতিনিধি না তো। আবার হামিদি কেন লাগাইছেন বলেন? মুফতি সাহেব মানুষ।
আমি জিজ্ঞেসছিলাম।
হ্যাঁ, হামেদ হামেদিকে
মুস্তাদের দিছিল আর কি আদর করে, এই জন্য।
উস্তাদে দিছিল, আল্লাহ উস্তাদের হেদায়েত দেখ। হযরত মাওলানা পালনপুরি সাহেব নাম শুদ্ধ করতেন। একজন মুফতি সাহেব আছেন, মদিনা শরীফে থাকেন, মুফতি শাহাদাত হুসাইন। তো হযরত যখন এই নাম শুনছেন তো হযরত বললেন, এ তো মুহমাল নাম হ্যায়। সন্দীপ মাদ্রাসার বড় একজন আলেম আছেন মৌলানা মিজানুর রহমান। হযরত এটা শুনে ভাই, এ তো মুহমাল নাম হ্যায়, হাম দোনো কে নাম তবদিল করতা হুঁ, তো নাম পরিবর্তন করে দিন, এটাতে অসুবিধা নাই। হামিদি।
আব্দুল মুত্তালিব।
মাশাআল্লাহ। ও কোন থে আব্দুল মুত্তালিব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
দাদা। আপনি কি নানা? আমার এক বোন ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে মাগফিরাত করুক, জান্নাতুল ফেরদাউসের আলা মকাম নসিব করুক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার খুব বেশি সম্পর্ক ছিল। দুই চার দিন পর পরে আল্লাহ রসুল স্বপ্নে আসতেন, কথাবার্তা হইত। একবার পড়িয়ে পা দুই টুকরা হয়ে গেছে, হজে যাবে সবাই রেডি, আঠারো জন হজে যাবে একসাথে। কই ল্যাংড়াকে আমরা নেবো না, লেংড়িকে নিলে আমাদের সবাই কষ্ট হবে, প্লাস্টার করা পা। সেই রাত্রে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছেন। স্বপ্নে দেখিয়ে বলতেছেন, নানা যান, আমাকে তোরা হজে নিবে না, পরিবারের লোকজন, স্বামীও যাবে, ননদেরা যাবে, আরও আত্মীয় স্বজন সবাই, আঠারো জনের কাফেলা। তো কেন নিবে না তোমাকে? আমার যে পা ভাঙ্গা, ওরা বলছে আমাকে নিয়ে গেলে ওদের কষ্ট হবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পায়ের উপর এভাবে দৃষ্টি দিয়েছেন। সকালে যখন তিনি ঘুম থেকে আসছেন উনি পুরা সুস্থ ছিলেন। আল্লাহ রসুলের নজর যেটা, ও
মাজিদ।
আপনার নামের একজন বড় আলেমের নাম বলেন। হযরত দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি, মাজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বাসা আলেমদের মধ্যে ছিলেন, মুফাসসিরে কোরআন ছিলেন। উত্তরপ্রদেশের ভারতের দরিয়াবাদ জায়গাতে ওনার জন্ম হয়েছিল।
আব্দুল শুকুর,
আপনার জন্য কিছু বলুক না, শরম পাইবেন।
আবুল কালাম।
কখন থেকে আপনার নাম আবুল কালাম হয়েছে? যখন থেকে কথা বলতেন না হওয়ার পরে? আবুল কালাম মানে কি? কালামের বাপ। কয় ছেলে মেয়ে আপনার? বিয়ে হয় নাই, হইছে? ঠিক হইছে?
জি জি না।
হ্যাঁ? আরে আল্লাহ, বাড়ি কোথায়? কোথায় কোথায়?
ইসলামগঞ্জের পরে,
হ্যাঁ,
ইসলামগঞ্জের পরে।
মাইজদি।
চোখ মোটুয়ারের দিকে।
জি,
কোন দিকে? সরমটুয়া তো মাইজদি তো শহর
সদরের মধ্যে,
অনেক দূরে, একবারে কাছে না।
সদরের মধ্যে।
সরমটুয়া মালানা কালাশিব বিশ্বাসের এখানে, ওর আশেপাশে আপনার বাড়ি।
জি, ওখানে
আপনার কিছু হয়?
হয় না এমনি আন্দাজে আছে।
নোয়াখালীর সোনাপুরে একটা মাদ্রাসা করছেন, ওই মাদ্রাসার জায়গা আমাদের পরিবারে দিছে।
জি।
সম্পূর্ণ জায়গা যেটা উনি মার্কাজ করছেন, ওই মার্কাজ আমাদের জায়গার উপরেই প্রতিষ্ঠিত।